হ্যাঁ প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম, এই যে আমরা জমির কাছে চলে আসছি। এই যে এটা হলো জমি, এই যে বাউন্ডারি করা আছে, জমিতে বাউন্ডারি করা আছে। এই যে দেখেন, খুবই সুন্দর একটা জমি। জমির সামনে দিয়ে চোদ্দ ফিট রাস্তা প্রশস্ত আছে, এটা একদম দলিলে উল্লেখ করা। এই যে দেখেন বাউন্ডারি, এই যে লাস্ট সীমানা। এমনিতে মনে করেন যে পাশে পাঁচচল্লিশ ফিটের মতো হবে, পাঁচচল্লিশ ফিট, এমনি পাঁচচল্লিশ ফিট, আর লম্বায় বাদ বাকি লম্বায়, ঠিক আছে। এই যে দেখেন, এখানে জমির পরিমাণ আট কাঠা। যদি একজনে নেন, নিয়ে আপনারা প্লট করেও বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, এটা জমি, জমির পাশে বাড়িঘর, এগুলি ভাড়া দেওয়া। এটা হলো গাজীপুর সিটি সতেরো নম্বর ওয়ার্ড। দেখেন, এগুলো সবই ভাড়া দেওয়া। ওই সামনে ওই পাশে হলো ফ্যাক্টরি, এদিকে এফআর গার্মেন্টস, আর এই পাশ থেকে হাইটা গেলে পরে কলম্বিয়া বাস স্ট্যান্ড, ঠিক আছে। মাত্র দশ টাকা রিক্সা ভাড়া। এই যে এটাই জমি, খুবই সুন্দর একটা জমি। এই যে দেখেন, একদম ওই লোক দাঁড়াই রয়েছে ওই পর্যন্ত জমিটা। এখানে জমির পরিমাণ আট কাঠা। এই যে দেখেন, আপনাদের দেখাই দিতেছি সব কিছু, দেখেন সুন্দর করে। এই যে পাশে বাড়ি ভাড়া দেওয়া, এই যে এগুলি ভাড়া দেওয়া, ওই যে ওই পাশে ভাড়া দেওয়া, মানে এনে যে বাড়ি ঘর আছে সবই ভাড়া। এনে মোটামুটি ভালো ভাড়া চলে, তিন হাজার পঁচিশশো টাকা করে রুম ভাড়া। এই জমির থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা সবই একদম কাছে। আপনারা দশ টাকা পনেরো টাকা রিক্সা ভাড়া দিয়ে সব জায়গায় চলে যেতে পারবেন। এখান থেকে জয়দেবপুর রিক্সা ভাড়া হলো বিশ টাকা, বিশ টাকা দিয়ে আপনারা জয়দেবপুর চলে যেতে পারবেন। আর এখান থেকে জাদর, ওই যে বত্রিশ নম্বর ওয়ার্ড জাজর স্ট্যান্ড, ঠিক আছে, পায়ে হেঁটে গেলে পরে তিন থেকে চার মিনিট সময় লাগে। দেখেন, আপনারা বোর্ড বাজার থেকে দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে জমিতে চলে আসতে পারবেন। এই যে দেখেন, একদম জাজর স্ট্যান্ডের পাশেই এই যে এনে যে তিনশো ফিট হাইওয়ে রাস্তা চলে গেছে, এই রাস্তার থেকে হাইটা এলে হাইস্ট আপনার মনে করেন তিন থেকে আড়াই থেকে তিন মিনিট সময় লাগবে। এই যে দেখেন, এটা জমি, জমির পরিমাণ আছে আট কাঠা। ভিডিও শেষে মূল্য বলে দিব, আপনারা আমার সঙ্গেই থাকবেন। এই যে দেখেন, এইটা এই যে এই যে দেখেন রাস্তা, একদম চোদ্দ ফিট রাস্তা, জমি পর্যন্ত প্রশস্ত আছে, দলিলে উল্লেখ করা আছে। এই যে কারণ এই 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 রাস্তা দিয়ে মানুষের ভিতরে যায়, ভিতরে অনেক বাড়ি ঘর আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হলো জায়গা, জায়গা লম্বাতে একটু বেশি, আর পাশে আছে পাঁচচল্লিশ ফিট। আপনারা কেউ নিলে পরে মনে করেন যে তিনজনেও নিতে পারবেন, নিয়ে ভেঙে ভেঙে নিতে পারবেন না, তিনজনে এক হয়ে নিলে পরে আপনারা তিনটে প্লট বানাইতে পারবেন। খুবই স্কোয়ার হবো প্লটগুলি, খুবই খুবই মনে করি স্কোয়ার হইব। এই যে দেখেন কলা গাছ লাগানো আছে, কলা, এই যে এই যে এই যে এই যে জমির সাথে তার খাম্বা আছে আপনাদের। এই যেগুলো সবই ভাড়া দেওয়া। ওই যে সামনে ওটি হলো মেন রোড, ওটি হলো তিরিশ ফিটের রাস্তা। আর এই রাস্তাটা একদম সোজা এই এই পর্যন্ত, এই যে এটা, এই যে এই রাস্তাটা চোদ্দ ফিট রাস্তা, একদম দলিলে উল্লেখ করা এই জমির, এই জমির জন্য, এই জমির জন্য যারা জমি আগে কিনছিল তারা এই চোদ্দ ফিট রাস্তা দিয়ে একদম জমি কিনেছে, ঠিক আছে। আপনাদের মোটামুটি বুঝাইলাম। এই দেখেন আমরা, এটা হলো জমি, এটা হলো জমি, এই দেখেন আশেপাশে এগুলো বাড়িঘর সবই ভাড়া দেওয়া। এটা জমি, ঠিক আছে। এইটাই হলো রাস্তা, এই যে দেখেন এটা চোদ্দ ফিট রাস্তা। আমরা জমি থেকে বের হলাম, আমরা আপনাদেরকে আর একটু দেখাই দিই। এই যে দেখেন রাস্তাটা কত কাছে, তিরিশ ফিট রাস্তা। অ্যাকচুয়ালি আপনাদেরকে না বুঝালে বুঝবেন না। এই যে দেখেন তিরিশ ফিট রাস্তা, এই যে এটা হলো তিরিশ ফিট রাস্তা। এই দিক দিয়ে সোজা জাজর, জাজর এন থেকে হাইডা গেলে দুই থেকে তিন মিনিট সময় লাগবে জাজর স্ট্যান্ডে। আর এই যে এই দিক দিয়ে গেলে পরে এই যে এটা, ঠিক আছে। আপনাদের আর একটু দেখাই দিই। এই দিক দিয়ে আপনি বুট বাজারে চলে যেতে পারবেন দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে। আপনাদের আর একটু দেখাই দিই। এই সোজা বরাবর হইতেছে যোগীতলা বাজার, গাজীপুর সিটি সতেরো নম্বর ওয়ার্ড, যোগীতলা। এই এলাকার নামও যোগীতলা। ওই সামনে হলো যোগীতলা বাজার। আর এই যে দেখেন, এই যে এই দিক দিয়ে এই রাস্তা দিয়ে যদি যান, এই যে এই রাস্তা দিয়ে যদি যান, ঠিক আছে, তাহলে মনে করেন যে এই যে এই রাস্তা দিয়ে গেলে পরে আপনি কলম্বিয়া বাস স্ট্যান্ড যাবেন গা, তারপরে বাসন সড়ক, ঠিক এই রাস্তায়। এই যে এন থেকে দেখেন এই পাশে অনেক খুবই ঘনবসতি। এই সামনে দিয়ে হলো তিনশো ফিট হাইওয়ে। এই যে সামনেই মনে করেন যে এই গার্মেন্টস ফ্যাক্টরি, যে এইটাও একটা গার্মেন্টস ফ্যাক্টরি, ঠিক আছে। আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখেন, এই যে একটা ফ্যাক্টরি এনে, আর এই যে এইগুলি দিয়ে দেখা যাচ্ছে ওই যে সামনে সামনে এই যে ফ্যাক্টরি দেখতেই পারতেছেন ফ্যাক্টরি, ঠিক আছে। এই যে এগুলিও ফ্যাক্টরি, এই যে এগুলিও ফ্যাক্টরি, এই যে এগুলিও ফ্যাক্টরি, সামনে জমির সামনেই ফ্যাক্টরি আছে। এই যে দেখেন, এই যেগুলি, এই যে এগুলি এগুলি এন থেকে দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনারা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে চলে যেতে পারবেন। এই দেখেন, এই জমির মূল্য বারো লক্ষ টাকা কাটা, মালিক মূল্য বারো লক্ষ টাকা কাটা, প্রতি কাটা জমির মূল্য বারো লক্ষ টাকা। জমি পর্যন্ত তিরিশ ফিট রাস্তা থেকে চোদ্দো ফিট রাস্তা প্রশস্ত আছে, ঠিক আছে। মালিক মূল্য বারো লক্ষ টাকা কাটা, মালিক মূল্য বারো বারো লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।